কি করা দেশ কা
せんさんびゃくえんです。
সেম এগুলো দিয়ে ওই যে তেলের ইয়ে বানায়, হেয়ার অয়েল বানায়।
さん
তো চাবি দাও ওইখান থেকে। আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে, matching matching, we are matching. Strawberry নেই, ফুল flower.
Strawberry, no strawberry.
Hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বল দেখি
আজকে চলে আসলাম আরেকটা জায়গায়, সেটা হলো গার্ডেন।
মেরাই ও সামনে যা, ও গাড়ি লগে না।
এইখানে হলো সুন্দর একটা গার্ডেন। এই গার্ডেনে সব ধরনের ফুল আছে, গাছ আছে আর কি, অনেক ধরনের গাছ।
ও সামনে
সেটা হলো এই যে এগুলা। তো এখানে অনেকেই ফুল গাছ, আর জাপানিজরা তো ফুল আগেও দেখিয়েছি, খুবই পছন্দ করে। এই যে এগুলো দিয়ে ওই যে তেলের ইয়ে বানায়, হেয়ার অয়েল বানায়। তো সব ধরনের গাছ আছে আর কি এখানে, ভিতরে আছে, এই যে ভিতরে আহ অনেক সুন্দর। এই ফুলগুলো দেখতে সবচেয়ে বেশি সুন্দর লাগছে এখানে, এই জায়গাটাতে অনেক সুন্দর লাগছে। আমি এখন ভিতরে যাব, গিয়ে দেখাচ্ছি কেমন। এটা মনে হয় কলাই গাছ, না হলে সিম গাছ, মানে কোনো একটা গাছ হবে। তো এই যে, ও এমজি, এত সুন্দর দেখতে লাগছে।
এক সময় আসবো নি, অনেক সুন্দর সুন্দর গাছ আছে, এটাই তো।
হ্যাঁ, দশ মিনিট দেখে যাই, দশ মিনিট একটু দেখে যাই, দেখেন কি সুন্দর তরমুজের গাছ।
দেখো এদিকে ওই যে তরমুজের গাছটা আছে। আচ্ছা স্ট্রবেরি, স্ট্রবেরি গাছ যেহেতু মরে গেছে, একটা বেগুনের চারা নিয়ে লাগাও এখানে।
তরমুজের গাছ আমার হয়েছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, নিব নিব নতুন বেগুনের চারা।
এই দেখো, এই যে এখান থেকে একটা নিয়ে যেত।
এই যে, এই যে, এই যে এটা নেন, এটা দেখেন তো,
বেগুনে বড় বড়, আর এগুলো লম্বা। এটা এটা মনে হয় ও এটা এটা সাদাটা শেষ হয়ে গেছে এটা, তাহলে এটা লি
লম্বা বেগুনই নেন। হ্যাঁ, এই যে সাদা সবুজ বেগুনগুলো নেন, এই সবুজ বেগুনগুলো ভালো।
কোনটা এটা কেটে তো ইয়া।
হ্যাঁ মনে হয় এইটা, এটা, এটা।
আচ্ছা তাহলে গাছ কোনটা? এটা
হ্যাঁ, তো আমরা এখন একটা বেগুন গাছ নিচ্ছি। আর এই যে মরিচ গাছ, ও সেম আমরা যে মরিচ লাগাইছি না, ওইটাই এখানে অনেক ধরছে আর কি, আমাদের গুলো বেশি বড় হয়েছে। ও এদিকে আরো বেগুন আছে, ওই যে বেগুনগুলো ইয়ে হয়ে গেছে, বুড়া হয়ে গেছে মনে হয় এই গাছগুলা। এই যে মরিচ, এগুলো কিন্তু ঝাল নাই আসলে, হুদাই মানে ঝাল ভাল লাগে না।
ওই যে ঝাল হয়েছে ওই সাইড আছে, ঝাল ওই সাইড।
এই যে এটা কি গাছ দেখেন তো, একটা নিয়ে নেন তো।
এটা হলো ইয়া শশা।
কি শশা? আমাদের জানলা দিছি নি, কত বড় একটা জানলা দিয়েছেন, কিন্তু গাছ নাই।
তাহলে একটা নিয়ে যাবে, তাহলে একটা শশা।
শশা যদি হয় তো একটা ভালো দেখে নেন। এই যে, এই যে, এটা, এটা দেখেন তো।
এই যে এটা সুন্দর লাগছে না?
না না, ওইটা ওইটা না,
কোনটা?
এই হয় এটা, এটা দেখে নেন, না হলে এখান থেকে একটা নেন। তো যাই হোক, আমরা আবিতা গাছ লিয়া, কি বলবো। আর এই যে কত চিকন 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 দেখেন, এই এই মরিচগুলো কিন্তু একটুও ঝাল নাই, কিন্তু প্রচুর মরিচ ধরে আছে। ফুল <laughs> ভাইয়া গাছ লিয়া
हाँ, फोटो ले लो।
ফটো লিও ভাইয়া।
हाँ,
হ্যাঁ স্ট্রবেরি নে ফুল ফ্লাওয়ার।
स्ट्रॉबेरी नो स्ट्रॉबेरी। <laughs>
তো আমরা এখন গার্ডেন হঠাৎ করে চোখে পড়লো এটা।
हट हट के आ रहे हैं गार्डन।
मैं ब्लॉग वीडियो बना बना रही हूँ।
हाँ, ओ
करी नाम क्या है?
ना ना ना
এটা এটা কি ফল খায় নাকি ফুল? एक खाने का?
फूल है फूल।
वो नहीं खाने का।
ये तो वन में भी होता है ना।
हाँ हाँ जंगल में।
और जंगल में,
ओ मेरे घर के पास है ना यार, वो रोड पे।
हाँ, घर के पास है।
हाँ আগে বিল দিয়ে দিচ্ছেন? হ্যাঁ
ये मनी प्लांट देखो,
এ মানি প্লান্ট দেখেন তো বাবু। সো এইখানেও অনেক ধরনের, এগুলা কি ফুল, ফ্লাওয়ার্স? এ এ ফ্লাওয়ার্স আর ফ্রুটস? ये क्या क्या है?
ये वो ये घर के अंदर रखने का।
ও প্লান্ট। তো যাই হোক, এখানে সব ধরনের আছে। এই যে এগুলা ছোট ছোট, মানে ঘরে রাখার জন্য অনেক সুন্দর। আর अबिता देखो कितना ज्यादा फूल है।
हाँ, देख रहे हैं।
अबिता के ड्रेस का साथ बहुत सुंदर ये हुआ।
लेकिन मेरा बाल भूत का जैसा है।
हाँ ठीक है, प्रॉब्लम नहीं है, अच्छा लगती हूँ।
एलोवेरा देखो,
एलोवेरा, ओ कितना बड़ा एलोवेरा। हाँ সব ধরনের ফুল এইখানে।
ये भी बहुत अच्छा है ना।
হুম দূর से ले लूँ। সো আমরা যে ঘাস ফুল বলি না, এগুলা কিন্তু ঘাস ফুল, আমরা বাংলাদেশেও কিন্তু এগুলো হয়। আর এই যে ফুল অনেক সুন্দর লাগতে, এ ফ্লাওয়ার। হ্যাঁ
हाँ, ये
হ্যাঁ। তো আর এই ফুলের কালারটা মেরে ড্রেসের সাথে <laughs> ম্যাচ হয়ে रही है, তো আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে।
हम्म
Matching matching, we are matching.
নেবে এটা?
ফুল লাগিয়ে সুন্দর লাগতেছে কিন্তু, কিন্তু দাম কত? দাম দেখেন তো।
ये वीडियो में आ रहा है सब।
সমস্যা নেই, प्रॉब्लम नहीं है, मुश्किल नहीं है। ये ये क्या है?
এ কাটা কাটা এটা।
কাটা কাটা।
হুম, আবিটা এই
है? हाँ मेरे को पता नहीं है मैं क्या क्या डाला है आज।
এটার দাম কত দেখেন তো?
কোনটা
এগুলো দিয়ে যে তেল বানায় না, দেখেন তো এটা কি যেন ইয়ে বলা ওই গাছ কিনা,
যায় না,
দাম কত এটা? প্রাইস লেখা নেই। তো এই সবগুলা ফুল, আর আমিও কিছু গাছ নিয়েছি।
আচ্ছা
আর এই যে আমি দেখিয়েছিলাম আমার যে টমেটো ধরেছিল, এই যে এই টাইপের টমেটো।
এটা কি নেবা?
হ্যাঁ
আচ্ছা তাহলে একটা আর কি দরকার নেই।
হ্যাঁ চলেন।
দেখো।
তো যাই হোক, আমরা কিছু গাছ নিলাম এইখান থেকে।
मेरे को कुछ पता नहीं है, समझ में नहीं आ रहा है भाभी क्या कर रहा है।
আর এখানে এখান থেকে কেনাকাটা করতে পারেন, ফুল কিনতে পারেন, অনেক সুন্দর সুন্দর ফুল আছে আর সব ধরনের গাছ আছে মোটামুটি।
और आराम से
ওই বেরি গাছ, স্ট্রবেরি, এই যে বেরি, ব্লুবেরি,
ブル ーベリー。
पता नहीं।
হুম,
ব্লুবেরি, হ্যাঁ প্রায় ইকোনা দেশ কা
はい、ブルーベリーです。はい。せんさんびゃくえんです。
সেন
সামনে এক হাজার তিনশো।
वन थाउजेंड थ्री हंड्रेड
আ তেরোশো। হ্যাঁ, এই গাছটা তো বাঁচানো যাবে না মনে হয় নিলে পরে, না?
हो गया, हो गया भाभी।
হুম।
हाँ
ফাইনালি আমার ইধার ও যাবি তো ওইখান থেকে। হ্যাঁ,
मैं किधर जाऊँ?
ফাইনালি আমার গার্ডেন ট্যুর শেষ, আর আমি ফাইনালি বের হয়ে গেছি। লাস্ট এটা দেখাচ্ছি, এটা একটু কাটা কাটা সূর্যমুখীর মতো অনেকটা। তো ভালো থাকবেন সবাই, আর এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।